হ্যালো, নমস্কার সবাইকে। আপনারা সবাই কেমন আছেন? আমি ভালো আছি। আজকে আপনাদের সাথে শেয়ার করছি নতুন আরেকটা ভিডিও। এই ভিডিওটাতে আমি আপনাদের সাথে দেখাবো আমি কিভাবে মুসুরি ডাল, মুগ ডাল দিয়ে পেঁয়াজ দিয়ে খিচুড়ি রান্না করি। তো প্রথমে আমি সর্ষের তেল আর সানফ্লাওয়ার অয়েল একসাথে দিয়ে দিয়েছি। আপনারা যারা সয়াবিন তেল খাবেন তারা দিয়ে দেবেন। তার মধ্যে আমি দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি, রসুন বাটা, আদা বাটা আর জিরা বাটা, কাঁচামরিচ আর গরম মশলা। গরম মশলার মধ্যে আমি দিয়েছি তেজপাতা, এলাচ, দারচিনি। তারপরে দিয়ে ভালোভাবে এটাকে ভেজে নিচ্ছি। আর সাথে দিয়েছিলাম সোমবারে শুকনা মরিচ ফোড়ন দিয়েছিলাম, আর দিয়েছিলাম সাদা জিরা ফোড়ন। তো এটা যখন একটু ভাজা ভাজা হয়ে এসেছে তার মধ্যে দিয়ে দিয়েছি হলুদ গুঁড়ো আর হলো গিয়ে লঙ্কা গুঁড়ো। তো লঙ্কা গুঁড়ো আর হলুদ গুঁড়ো দিয়ে এটাকে আমি ভালোভাবে কষিয়ে নিচ্ছি মশলাটাকে। মশলাটা ভালোভাবে কষাতে হবে, যেন একদম তেল উঠে যাওয়া পর্যন্ত মশলাটাকে কষাতে হবে। একদম নাড়ার উপরে থাকবেন, না হলে যদি নিচে লেগে যায় তাহলে কিন্তু গন্ধ আসবে। আর যদি নাড়তেই থাকেন বারবারে তাহলে কিন্তু আর এই গন্ধটা আসবে না। আর আমি মুগ ডালটাকে কিন্তু একটু হালকা আগে টাটখোলায় ভেজে নিয়েছি, ভেজে তারপরে একসাথে একেবারে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছিলাম। তো এই তো আমার মশলাটা প্রায় কষানো হয়ে গেছে।
হুম।
আর এই হলো আমি সব চাল ডাল একসাথে ধুয়ে ঝরিয়ে রেখেছি জল।
কেমনি কালকে পরিষ্কার করাইছি। ও এবার থাল আমি এবার উড়াইয়া দিছি।
এখন চাল ডালটা একসাথে মশলার ভিতরে দিয়ে আমি ভালোভাবে ভেজে নেব।
মা মাছ উড়াইয়া দিতে দিতে মার হাত লাল হইয়া গেছে।
যতক্ষণ একদম শনশন শব্দ না হয় ততক্ষণ পর্যন্ত আমি ভেজে নেব। একদম ভালোভাবে মিক্স করে মশলার সাথে, তারপরে নাড়ার উপরেই থাকতে হবে যতক্ষণ না পর্যন্ত এটা শনশন আওয়াজ হয়, সুন্দর করে মিক্স না হয়ে যায়, ভাজা ভাজা না হয় ততক্ষণ পর্যন্ত আপনারা নাড়তে থাকবেন।
আর হ্যাঁ তো লাগুড়ি পায় না, হ্যাঁ খাটো মানুষ না।
আপনারা দেখলেই বুঝতে পারবেন যে আসলে চাল ডালগুলো ভাজা হয়ে গেছে। তো এইভাবে নাড়ার উপরে থাকতে হবে। নাড়তে নাড়তে দেখবেন একটা সময় চাল ডালগুলো একদম ভালোভাবে ঝরঝরা হয়ে গেছে। শনশন বলতে আপনি দেখবেন যখন একটু ঝরঝরা হয়ে আসবে, একটু সব মানে যখন নাড়াচাড়া দিবেন বা যখন ওই যে আঁচটা হবে তখন দেখবেন অনেক শব্দটাই আপনার বুঝতে পারবেন যে আমার চালটা ডালটা ভাজা হয়ে গেছে। তারপরে আমি পরিমাণ মতো জল দিয়ে নিয়েছি। আমি আমার আন্দাজ অনুযায়ী দিয়েছি। আপনারা যদি বেশি নরম খান একটু নরম, একটু বেশি পরিমাণে জল দিবেন।
দে।
আর আমরা একটু বেশি নরমও না আর শক্তও না, তো এই পরিমাণে অনুযায়ী আমি জল দিয়েছিলাম। তো যদি ভালো লাগে ভিডিওটা তাহলে লাইক কমেন্ট শেয়ার করবেন, আর আমার চ্যানেলের পাশে থাকবেন।
আজকে আমি রান্ধুন দেখে আমি ঘুমাইতেছে।
যারা ইউটিউব থেকে দেখছেন তারা subscribe করবেন, যারা ফেসবুক থেকে দেখছেন তারা ফলো করে দিবেন।
এটা দেখছি কোনো।
Thank you.